কনফিউশন কখনো একজন মানুষকে স্থিরতা দেয় না, আর যারা অলওয়েজ কনফিউজড থাকে তারা কখনো জীবনের লক্ষ্যটাই স্থির করতে পারে না, অ্যাজ লাইক অ্যাজ মি। কেন এমনটা বললাম সেটারই অ্যান্সার করব, তার জন্য আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনিসাস ফ্যান্টাসি ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি আনিসাস মম। সেদিন ছিল আমার একটা ননদের ওয়েডিং ডে। সেদিন আমরা ফ্যামিলি মেম্বার্স সবাই ওই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করি, আর তখন ওই প্রোগ্রামের কিছু ভিডিও ক্লিপসও আমি নিয়েছিলাম। এটা বেশ কিছুদিন আগের কথা, আর আমি এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব কি করব না এটা ভাবতে ভাবতেই অনেক দিন পার হয়ে গেছে। আর আমার সবসময় এমনই হয়, আমার মোবাইলে হাজার হাজার ভিডিও পড়ে আছে এভাবেই। কখনো ভাবি যে শেয়ার করব, কখনো আবার ভাবি যে শেয়ার করব না। এভাবে কনফিউশনেই কেটে যায় অনেক দিন। এখন আসলে মোবাইলের মেমোরি একেবারে ফুল হয়ে গেছে, নতুন কোনো ছবি বা ভিডিও ক্লিপ নিতে পারি না, আর আগের এই স্মৃতিগুলো মুছেও ফেলতে ইচ্ছা করে না। That's why চিন্তা করলাম যে মেমোরিজগুলো পেজে শেয়ার করে রাখি। মোবাইল থেকে ডিলিট করে দিলেও পেজে অন্তত ভিডিওসগুলো থেকে যাবে। অনেকেই আসলে অ্যাডভাইস করতে পারেন যে গুগলে সেভ করে রাখার কথা, বাট গুগলে 10 জিবি অনেক আগেই আমি ফুল করে রেখে দিছি। আরাফ, আদিয়াত আর আনিসা কিন্তু আমাদের আগেই রেডি হয়ে চলে গিয়েছিল। দাদার সঙ্গে খাওয়া দাওয়া শেষ করে আনিসা সবার সঙ্গে খুব মজা করছিল সেদিন। যেহেতু ওটা আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, আমাদের ফ্যামিলিরই সবাই ছিল ওখানে, তাই আসলে আনিসা ওখানে বেশ কমফোর্ট ফিল করছিল, যেটা আসলে অন্যান্য প্রোগ্রামে সে করে না। আর আদিয়াতকে তো কোথাও গেলে খুঁজেই পাওয়া যায় না, যেহেতু ব্রাইড ছিল একেবারে হিজাবি, তাই আসলে আমি ওদেরও কোনো ভিডিও বা পিকচার শেয়ার করলাম না। That's all of my today's video. Take care, আল্লাহ হাফেজ।